ইনশাআল্লাহ আমার শেষ কথা এটাই যে ইনশাআল্লাহ আমরা এক একটা বুলেটের হিসাব নেব ইনশাআল্লাহ। আমরা এক একজন ভাইয়ের রক্তের বদলা নিব ইনশাআল্লাহ। আমরা এক একজন বোনের ইজ্জতের বদলা নিবই নিব ইনশাআল্লাহ। আমার এক একটা সন্তানের রক্তের বদলা ওদেরকে দিতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা বেঁচে থাকি আর না থাকি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমার সন্তানরা ওদের কলিজার উপর দাঁড়িয়ে ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ তাআলা। এই এই স্বপ্ন আমরা লালন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার মতো অধমকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আমার শ্রদ্ধেয় মুরব্বীদেরকে জাযাকুমুল্লাহ খায়রান জানাচ্ছি। আমি আমার আমি আসলে ভাষা প্রকাশ করতে পারছি না যে আমি এত ওলামায়ে কেরামের মধ্যে আমি নগণ্য বান্দা বক্তব্য দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله عز وجل: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ঐতিহাসিক সম্মেলনকে সফল করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি ওলামায়ে কেরাম, সম্মানিত সভাপতি, আজকের এই মহতী উদ্যোগের যারা প্রতিষ্ঠাতা, আয়োজক, আমাদের অডিয়েন্সরা যে যেখানে আমাদের এই কনফারেন্সটাকে দেখছেন, আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই আজকের এই আয়োজন থেকে। এখানে বরেণ্য ওলামায়ে কেরামগণ আছেন, আমাদের অনেক প্রাণপ্রিয় দিনী ভাইয়েরা আছেন, ওস্তাদরা আছেন। এখানে লম্বা আলোচনা করার কোনো সুযোগও নাই এবং সেই সময় আমাকে পারমিট করা হবে না। আমাদের বার্তাটা খুব স্পষ্ট। আমরা আজকে যে জায়গাটা নিয়ে কথা বলছি, আল গাজা, প্যালেস্টাইন, জেরুজালেম, এই জায়গাটাই অগণিত নবী আম্বিয়া কেরামের পুণ্যভূমি, নবী ইব্রাহিম আলাইহিস সালামের হিজরতের জায়গা। এটাই মুসা আলাইহিস সালামের স্বপ্ন তালুতের যুদ্ধ, এটাই দাউদ আলাইহিস সালামের সেই খিলাফত স্টেটের জায়গা, সুলাইমান আলাইহিস সালামের সেই চল্লিশ বছরের অপ্রতিদ্বন্দ্বী শাসনের জায়গা। এটাই সেই জায়গা যেখান থেকে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম তারা বিশ্ব শাসন করেছিলেন। আবার এখানেই ইহুদিদের অধঃপতনের শুরুটা হয়েছে।
এর পাশাপাশি তাদেরকে যে দুটো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তাদের মাসিহকে গ্রহণ করা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা, এই দুটো চান্স তারা মিস মিস করেছিল। এর ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষায় ফেলেছেন, অভিশপ্ত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘর পর্যন্ত পৌঁছেছিলেন, তারা তার আনুগত্য না করে বরং তাকে একাধিকবার হত্যার চেষ্টাও করেছিল। একজন সাহাবীর জীবনের বদৌলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কাইনুকাকে বের করে দিয়েছেন মদিনা থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা করায় বনু নাজিরকে তিনি অবরোধ করেছেন, যার দলিল সূরা হাশরে মজুদ আছে। বাকি ছিল বনু কোরাইজা, যারা গাতাফান এবং আবু সুফিয়ান বাহিনীর সম্মিলিত জোটের সাথে ঐক্য পোষণ করায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও মদিনা থেকে বিতাড়িত করেছিলেন। অবশিষ্ট ছিল কিছু খায়বারে, যেটা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর তরোয়ালে মারহাবের গর্দানের মধ্য দিয়ে চলে যায়। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের কয়েকদিন আগে বলে গিয়েছিলেন যে জাজিরাতুল আরব থেকে এদেরকে বের করে দিতে। ওমর রাদিয়াল্লাহু আনহু এই কাজটা করেছিলেন। এরপরে সুদীর্ঘকাল পর্যন্ত তারা এই বাইতুল মুকাদ্দাসে বা আমাদের পুণ্যভূমিতে প্রবেশ করতে পারে নাই, যতদিন পর্যন্ত না এক হাজার নিরানব্বই সালে প্রথম ক্রুসাইড রচনা করা হয়। এবং প্রথম ক্রুসাইডের পর মুসলিমদেরকে অপেক্ষা করতে হয়নি, মাত্র নব্বই বছরের ব্যবধানে সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর মতো মানুষের হাতে এটা পুনরুদ্ধার করা হয়, আলহামদুলিল্লাহ। এরপরেও ক্রুসেড থেমে থাকে নাই, তারা ব্যাক টু ব্যাক দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ক্রুসেড লঞ্চ করেছিল। এক একটা ক্রুসেডে কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ করে মুসলমানকে হত্যা করা হয়েছে। ঐতিহাসিকরা বলেছেন, লিখেছেন, একদিনেই তারা সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছিল। তার মধ্যে নারী ছিল, শিশু ছিল, আবার বৃদ্ধরাও ছিল। এই ক্রুসেডগুলো রচনা হতেই ছিল, এখনও একটা অঘোষিত ক্রুসেডের মধ্যেই আমরা আছি। এরপরে আপনারা সবাই জানেন যে জাহের বাইবারাস, রুকনুদ্দিন বাইবারাস, নুরুদ্দিন জেঙ্গি, তাদের মতো বীর পুরুষদের হাতে এগুলো আবার ফাঁক হয়েছে। সুদীর্ঘ সময় চলে গেছে যখন ওসমানীয়রা ওসমানীয়রা ক্ষমতায় ছিল এবং প্রায় সাতশো বছর এটা আমাদের হাতে ছিল। তারা অনেক চেষ্টা করেছে কিন্তু পারে নাই, যতদিন পর্যন্ত না উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়। এখান থেকে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। উনিশশো চোদ্দ সালে যখন ব্রিটেন এই জায়নিস্টদেরকে সহযোগিতা করে ফিলিস্তিনের পুণ্যভূমিতে, আরবদের পুণ্যভূমিতে একটা জায়নিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠার এই স্বপ্ন নিয়ে ইহুদিদেরকে প্রবেশ করায়, তখন থেকেই আমাদের অধঃপতনের সময়টা শুরু হয়েছে। নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন ফোরটি এইট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে ইহুদিরা সেখানে আঁকড়া গাড়ে এবং তারা সেখান থেকে পুরো বিশ্বের অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, সমরনীতি প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করা শুরু করে। এটা উনিশশো চোদ্দ থেকে আটচল্লিশ সালের মধ্যে হয়েছে। এর মানে এই নয় যে মুসলমানরা তখন বসেছিল চুপ করে, তখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হয়েছে।
এবং এর সাথে সাথে ইজউদ্দিন কাসামের সশস্ত্র যুদ্ধগুলোও হয়েছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ব্রিটেন পেরে উঠছিল না, তখন ব্রিটেনের জায়গা নিয়ে নিয়েছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। মানে আমেরিকা সেই রোলটাই প্লে করছিল যা ব্রিটেন করে গিয়েছে, অর্থাৎ এই আরব ভূমির মধ্যে একটা জায়নিস্ট ইসরায়েল জারজ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই মিশন তারা অব্যাহত রেখেছে আজ পর্যন্ত। এরপরে অনেক দফায় দফায় যুদ্ধ হয়েছে, আপনারা জানেন সবাই, ওলামা কেরাম আছেন। উনিশশো পঞ্চাশের পরে হয়েছে, তেষট্টিতে হয়েছে, সাতষট্টিতে হয়েছে, তেহাত্তরে হয়েছে, সত্তরে হয়েছে, উনিশশো সপ্তাশির ইন্তেফাদা পর্যন্ত হয়েছে। এরপরেই যখন অসলো শান্তি চুক্তি করা হয় নাইনটিন নাইনটি থ্রিতে, এরপর থেকে হামাসের অবস্থান আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। হামাস নতুন করে উড়ে এসে জুড়ে বসে নাই, এরা অসলো শান্তি চুক্তির পরে বাধ্য হয়েছে নতুন করে সশস্ত্র অবস্থান নিতে। এখন উনিশশো তিরানব্বই থেকে তেইশ পর্যন্ত বিগত বিশ বছরের পরিসংখ্যান যদি আমরা ঘাঁটি, আমরা দেখব যে প্রতি আট বছরে প্রতি আট বছরে প্রতিদিন তারা গড়ে কমপক্ষে আড়াই জন করে মুসলমানকে হত্যা করেছে। প্রতিদিন গড়ে তারা কমপক্ষে আড়াই জন করে মুসলমানকে হত্যা করেছে। অগণিত নারী পুরুষ, অগণিত নারীর এবং বোনদেরকে ধর্ষণ করেছে, উঠিয়ে নিয়ে গেছে, আমাদের ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করেছে। এবং সেখানে কি পরিমাণ মারণাস্ত্র প্রয়োগ করা হয়েছে সেগুলো আন্তর্জাতিক মিডিয়াগুলো ঘাটলে আমরা দেখতে পাই। এখন এই দুই হাজার তেইশ সালে এসে আমরা, ওরা যতটুকু অতীত জানে আর বর্তমান জানে, আমরা এর চেয়ে বেশি ভবিষ্যৎটা জানি। আমরা জানি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই জিহাদ কিয়ামত পর্যন্ত থামবে না ইনশাআল্লাহ। এবং এই জিহাদের ফলশ্রুতিতে কি হতে যাচ্ছে এটা আমরা খুব ভালো করেই জানি, because আমাদের কাছে কোরআন এবং হাদিস আছে। আমরা জানি আমাদের মধ্যে আল মাহদি আসবেন, আমরা জানি সেই জাইশের কথা যে জাইশকে কেউ পরাজিত করতে পারবে না। আমরা জানি সেই সেই জাইশের কথা যা বাইতুল মুকাদ্দাস জয় না করা পর্যন্ত থামবে না ইনশাআল্লাহ। আমরা জানি আল মাহদির কথা এবং ঈসা ইবনে মারিয়ামের কথা, তারা যে খেলাফা স্টেট সেখানে কায়েম করতে চাচ্ছে সেটা দাজ্জালের জন্য। আমরা যদি শেষ জামানার দাজ্জালের কনসেপ্টটা না বুঝি তাহলে প্যালেস্টাইন ইস্যুর সমাধান আমরা খুঁজে বের করতে পারবো না। তারা বিগত একশো বছরের এই যে চেষ্টাগুলো করছে, একটাই উদ্দেশ্য, they want to rule the world. তারা এই বিশ্বটাকে শাসন করতে চায়। তারা বাইতুল মুকাদ্দাস থেকে, জেরুজালেম থেকে একটা দাজ্জালীয় স্টেট প্রতিষ্ঠা করতে চায় এবং তারা পুরো হোলি ল্যান্ডটাই চায়, শুধুমাত্র গাজা বা বাইতুল আকসা তাদের উদ্দেশ্য নয়। তারা রিভার নাইল থেকে, মিশরের নীল নদ থেকে নিয়ে ইউফ্রেটিস নদী পর্যন্ত পুরো জায়গাটাই তারা দখল করতে চায়। তারা মনে করে তাদের সেই মাসিহুদ দাজ্জাল তাদের সত্যিকারের প্রতিশ্রুত মাসিহ, অথচ তারা ভুলের মধ্যে আছে। আর আমরা জানি এই মাসিহুদ দাজ্জাল সত্যিকার অর্থেই একজন মিথ্যাবাদী প্রতারক, যে এই পুরো মানব জাতিকে শাসন করবে চল্লিশ দিন। এই জায়নিস্টরা তাদের হয়েই কাজ করছে এবং তাদের জন্য মাঠ রেডি করে ফেলেছে। সময় এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমরাও আখিরুজ্জামানের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এটা বুঝতে পারছি যে সময়গুলো সংকীর্ণ এবং জিহাদ এবং যুদ্ধগুলো যত বাড়তে থাকবে শহীদদের সংখ্যাও তত বাড়তে থাকবে। আস্তে আস্তে ইনশাআল্লাহ সেই প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম আল মাহদির নেতৃত্বে বাইতুল মুকাদ্দাস ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, নবী ঈসা ইবনে মারিয়ামের হাতে মিথ্যা মাসিহের যে নিহত হওয়া সেটাও লেখা আছে প্যালেস্টাইনেরই বাবেলুদ নামক জায়গায়, এবং সেখান থেকে তিনি ইনশাআল্লাহ আযজা ওয়া জাল অচিরেই চল্লিশ বছর ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। এখন আমাদের করণীয় এই বিষয়গুলো সম্পর্কে সচেতনতা, প্রত্যেকটা পাঠ্যপুস্তকের মধ্যে এই ইতিহাসগুলোকে নিয়ে আসা, আমাদের তরুণ প্রজন্মকে এই বিষয়গুলো বেশি বেশি জানানো, ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করা, প্রয়োজনে তাদের সাথে রাষ্ট্রীয় সম্পর্ক ছিন্ন করা এবং তাদের সাথে সমস্ত কূটনৈতিক তৎপরতা বন্ধ করা, তাদের সাথে বাণিজ্য বন্ধ করা, তাদের এক একটা পণ্যকে মার্ক করে করে বাজার থেকে বয়কট করা। শুধু তাই নয়, আমাদের উচিত আমাদের পরবর্তী প্রজন্মকে শারীরিক, মানসিক, আত্মিক, ইমানি সমস্ত দিক থেকেই প্রশিক্ষিত করে গড়ে তোলা। আমি আর লম্বা করছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত মুসলিম ভাইদেরকে যেন কবুল করেন এবং আমাদেরকে সবাইকে এই প্যালেস্টাইন আল আকসাকে হৃদয় হৃদয় ধারণ করার তৌফিক দান করেন। আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী দিনের সেই বিজয়ী কাফেলা শরীক হওয়ার তৌফিক দান করেন এবং অ্যাটলিস্ট সেই জজবা আমাদের মধ্যে ধারণ করার তৌফিক দান করেন। সর্বশেষে আমরা দোয়া করবো আমাদের মাজলুম ভাইদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাজলুম এক একটা ভাইকে, এক একটা বোনকে, এক একটা বাচ্চাকে জান্নাতুল ফিরদাউস দান করেন ইনশাআল্লাহ। আমার শেষ কথা এটাই যে ইনশাআল্লাহ আমরা এক একটা বুলেটের হিসাব নিব ইনশাআল্লাহ। আমরা এক একজন ভাইয়ের রক্তের বদলা নিব ইনশাআল্লাহ। আমরা এক একজন বোনের ইজ্জতের বদলা নিবই নিব ইনশাআল্লাহ। আমার এক একটা সন্তানের রক্তের বদলা ওদেরকে দিতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা বেঁচে থাকি আর না থাকি ইনশাআল্লাহ আযজা ওয়াজাল, আমার সন্তানরা ওদের কলিজার উপর দাঁড়িয়ে ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ তাআলা। এই এই স্বপ্ন আমরা লালন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার মতো অধমকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আমার শ্রদ্ধেয় মুরব্বীদেরকে জাযাকুমুল্লাহ খায়রান জানাচ্ছি। আমি আমার আমি আসলে ভাষা প্রকাশ করতে পারছি না যে আমি এত ওলামায়ে কেরামের মধ্যে আমি নগণ্য বান্দা বক্তব্য দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।